সোশ্যাল মিডিয়ার একজন চর্চিত মানুষ হচ্ছেন দিনো কৃষ্ণ ঠাকুর। এই দিনকৃষ্ণ ঠাকুরকে গত পরশুদিন হিন্দু ধর্মাবলম্বী কয়েকজন যুবক তাকে ঘেরাও করেছিলেন এবং তার কাছে জানতে চেয়েছিলেন যে তিনি কেন হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীকে নিয়ে বিভিন্ন সময় কুরুচিকর মন্তব্য করছেন, কেন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলেছেন। তো এই কোশ্চেনের উত্তর কিন্তু সঠিকভাবে দিতে পারেননি দিনো কৃষ্ণ ঠাকুর। এরপর কিন্তু উত্তেজিত জনতার মধ্য থেকে দু একজন তাকে চড়থাপ্পড়ও করেন, তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তো এমন সময় পুলিশ আসে, তাকে উদ্ধার করে নিয়ে চলে যায়। তো এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন যে ওনাকে মারধর করেছেন একেবারে ঠিক করেছেন, আবার কেউ কেউ বলছেন যে এটা করা একেবারে ঠিক হয়নি। তো এই দিনকৃষ্ণ ঠাকুরকে আবার কেউ কেউ রাজা রামমোহন রায়ও বলে থাকেন। তারা মনে করেন এই যুগের রামমোহন হচ্ছেন দিনো কৃষ্ণ ঠাকুর, তিনি সমাজকে জাগাচ্ছেন, তিনি সমাজ জাগরণ করছেন। রাজা রামমোহন রায় যিনি সতীদাহ প্রথা অবলুপ্তি করিয়েছিলেন আইনের মাধ্যমে, তিনি লর্ড বেন্টিং এর সহায়তায় আইন করে সমাজ থেকে সতীদাহ প্রথা নামক কুপ্রথাটাকে তিনি অবলুপ্তি ঘটিয়েছিলেন। আমার প্রশ্ন, দীনকৃষ্ণ বাবু এই ধরনের কি কাজ করেছেন যার মাধ্যমে যে সমাজ থেকে হিন্দু ধর্মের কুসংস্কার দূরীভূত হবে? তো আইন ছাড়া এই মুহূর্তে কোনো কিছু কি রোধ করা যাবে? নিশ্চয়ই যাবে না। তাহলে তিনি কেন কীর্তনের নামে ভগবানের নাম করছেন, সেখানে আরো একজন ভগবান বা অন্য ভগবানকে আপনি অপমানিত করছেন, তাকে খাটো করছেন? আপনি নিশ্চয়ই দেশের সংবিধান জানেন। দেশের সংবিধান বলছে যে আমরা সমস্ত ধর্মের মানুষকে, ধর্মীয় বিশ্বাসকে আমরা সমানভাবে মর্যাদা দিব, সম্মান করব, নিজের ধর্মকে শ্রেষ্ঠ মনে করব, এটা প্রত্যেকটা ধর্মের মানুষের অধিকার। কিন্তু আমরা অপরের ধর্মীয় বিশ্বাসে আঘাত করব না। এই দীনকৃষ্ণ বাবু প্রথম যখন কীর্তন করতে আসেন, তিনি সুন্দর করে ভগবানের নাম কীর্তন করতেন, ভজন গাইতেন। এই করে ধীরে ধীরে মানুষের মনের জায়গা করতে শুরু করেছিলেন। আর এরপরে তিনি হিন্দু ধর্মের কিছু কুসংস্কার দূর করবেন, এইটা করতে করতে কখন যে নিজ ধর্মের দেবদেবীকে আক্রমণ করা শুরু করে দিয়েছেন তিনি নিজেই বুঝতে পারেননি। তো এটা করার পরে তিনি এই জায়গায় অভ্যস্ত হয়ে গেছেন। তারপর দেখছেন এটা করার ফলে তো আমি কিছু মানুষের সমর্থন পাচ্ছি, তো আমি এটা করে যাব, আমি আরো ফেমাস হয়ে যাব। কিন্তু নিজে এই করতে করতে নিজের ধর্মের দেবদেবীকে যে আক্রমণ করা শুরু করেছেন, এটা কিন্তু হিন্দু ধর্মের মানুষেরা সহজে মেনে নিতে পারেননি। তো কুসংস্কার দূর করার ব্যাপারে দীনকৃষ্ণ বাবুকে আমি একটা কথা বলবো যে যে কুসংস্কারগুলো থেকে সমাজে কোনো ক্ষতি করছে না, সেগুলো দূর করে কিছু লাভ নেই। সেগুলো সমাজে যখন জ্ঞান বিজ্ঞানের চর্চা হবে, সেগুলো ধীরে ধীরে অটোমেটিক্যালি কিন্তু দূরে সরে যাবে। আপনি ব্রাহ্মণ্যবাদের প্রতিবাদ করেন, তো আমাদের সমাজে এখন কি ব্রাহ্মণদের এতটা প্রভাব দেখা যায়? দেখুন, আপনাকে বলে রাখি, আমার যেরকম মুসলিম বন্ধু রয়েছে, তেমনি ব্রাহ্মণ বন্ধু রয়েছে। আমরা সবাই একসঙ্গে মিলেমিশে আমার ওই ব্রাহ্মণ বন্ধুটা নিজে হাতে রান্না করে আমাদের খাওয়ায়, এমনকি খাওয়ার পরে না এঁঠো বাসনগুলো ওই ব্রাহ্মণ বন্ধু কিন্তু ধুয়ে দেয়। আপনি বুঝতে পারছেন তো, সমাজে জ্ঞান বিজ্ঞানের চর্চা হতে কিন্তু এইগুলো পরিবর্তন এসেছে। আপনাকে নতুন করে কীর্তনের নামে ভগবানকে গালাগালি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দীনকৃষ্ণ বাবু, আপনি আপনার একটা ভিডিওতে বলেছেন যে বিদ্যাসাগর ঝড়জলের রাতে নদী পেরিয়ে মায়ের কাছে পৌঁছেছিলেন। এই কথাটা সর্বৈব মিথ্যা। তার কারণ বিদ্যাসাগর সাঁতার জানতেন না। তো আপনার উদ্দেশ্যে বলি, যদি আপনার কথা মতো এই ঘটনাটা মিথ্যা হয়, তবুও তো এই ঘটনা সমাজের পক্ষে একটা খুব ভালো দিক, একটা ভালো বার্তা দেয়, তাই না? একজন ছেলে মেয়ের কেমন করে মাতৃবৎসল হওয়া উচিত বা মাকে সম্মান করা উচিত, সেটা তো বিদ্যাসাগরের কাছ থেকে কেউ শিখছে। তাহলে আপনি কেন এই কথাটাকে মিথ্যা বলে প্রচার করার চেষ্টা করছেন? এটা কি দরকার রয়েছে আপনি যেটা করছেন? আপনার আরো একটা ভিডিওতে আমি দেখলাম যে আপনি বললেন যে পুরীর জগন্নাথ দেবের মন্দিরটা যেখানে রয়েছে, ওই মন্দিরটা আসলে পুরী জগন্নাথ দেবের মন্দির নয়, ওটা একটা বৌদ্ধ মন্দির ছিল। ওই মন্দিরটার জায়গায় কিন্তু এখন পুরীর জগন্নাথ মন্দির। অর্থাৎ পুরীর জগন্নাথ মন্দিরটা কিন্তু বৌদ্ধ মন্দিরের অবলুপ্তি ঘটিয়ে ওটা নির্মাণ হয়েছে। এটা নাকি মেদিনীপুরের কোনো একজন লেখক তার বইয়ে উল্লেখ করেছেন। তো আপনি বিভিন্ন সময় আপনার কথায় কথায় বিভিন্ন গ্রন্থের রেফারেন্স দেন। আপনি যে গ্রন্থের রেফারেন্স দেন, ওই গ্রন্থটাকেই সর্বশ্রেষ্ঠ প্রামাণ্য আমরা ধরবো কেন? কারণ আমরা জানি একটা ঐতিহাসিক ঘটনাতেও বিভিন্ন ঐতিহাসিকের বিভিন্ন মতামত থাকে। তাহলে আপনার দেওয়া বই বা আপনি যে বইটার রেফারেন্স দিচ্ছেন ওটাকে প্রমাণ হিসেবে আমরা ধরবো কেন? পরিশেষে এইটুকু বলবো, দীনকৃষ্ণ বাবু, আপনি একজন হিন্দু ধর্মাবলম্বীর মানুষ এবং একজন ভারতীয় বলেই হয়তো এ পর্যন্ত ভারতে টিকে রয়েছেন। আপনি যদি মুসলিম ধর্মাবলম্বীর মানুষ হতেন এবং মুসলিম ধর্মের বিভিন্ন কুসংস্কার নিয়ে মুখ খুলতেন বা কিছু বলতেন, তাহলে আপনাকে বাংলাদেশের প্রসিদ্ধ লেখিকা তসলিমা নাসরিনের মতো কিন্তু দেশ ছাড়তে হতো। তো সমস্ত সনাতনী বন্ধুদের বলবো, অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।